ফের একবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগ। পরিবারের অভিযোগ যে দশম শ্রেণীর ছাত্রী নিশা কুণ্ডু, তাকে আজকে দুর্গাপুরের মহকুমা হাসপাতালে অম্বল গ্যাসের সমস্যা নিয়ে সকালবেলায় তাকে ভর্তি করা হয় এবং তারপরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং তাকে আইসিইউতে ট্রান্সফার করা হয় এবং বিকাল গড়াতেই তার মৃত্যু হয়েছে বলে হাসপাতালের তরফে জানানো হয়। এরপরই উত্তেজিত পরিবারের লোকজনরা এসে হাসপাতালে ভাঙচুর চালায়। জেসি বোস এলাকার এই ছাত্রী, যাকে এই আজকে বৃহস্পতিবার সকালে মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু তেমন কোনো জটিল রোগে ভর্তি করা হয়নি, কিন্তু তারপরও কেন মৃত্যু হলো এই প্রশ্ন তুলছে পরিবার।
বুকে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল আজকে সকালে ভর্তি হয়েছে, বিকালের মধ্যে মেয়েটাকে মেরে ফেলেছে ভুলভাল ইঞ্জেকশন দিয়ে। রিপোর্ট দিচ্ছে না, রিপোর্ট চাওয়া হচ্ছে, রিপোর্ট কিছু মতে দিচ্ছে না। ট্রেনিং এ আসছে, হ্যাঁ, যার ট্রেনিং এ ডাক্তার আসে না হসপিটালে। হসপিটাল কোনোদিন দেখলাম না ডাক্তারকে আজ পর্যন্ত, কোনোদিন ডাক্তার আসেনি। মেয়েটাকে মেরে ফেললো পুরো। ভালো মেয়ে, শুধু কিচ্ছু হয়নি, বুকে ব্যথা হয়েছিল। বয়স 16 বছর, এই ক্লাস 10-এ উঠলো সবে।
4টের সময় যখন আইসিইউতে নিয়ে যায়, 2 মিনিটে ডাক্তার বলছে পেশেন্ট ডেড।
কি নিয়ে ভর্তি হয়েছিল?
বমি, শরীর অসুস্থ, গায়ে ব্যথা, এইটাই। তারপর আর কি, এই তো বাকি ঘটনা এখানে। 2 মিনিটে বসি আইসিইউ ওয়ার্ড বলছে আমাদের পেশেন্ট মারা গেছে।
হসপিটালে গাফিলতি করেছে।
তাই তো আছে, এছাড়া কি আছে এখানে? ডাক্তারকে 30 বার ফোন করছে, ডাক্তার আসেনি এমার্জেন্সি কেসে। 30 বার। হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে। একটা হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে, এটা হসপিটাল। আর কি উত্তর দেবো বলুন?
কিছুই করছে না, শুধু আমাদেরকে আটকাচ্ছে আর ধমকি দিচ্ছে, আমাদেরকে আটকাচ্ছে। কেন ডাক্তার যদি বাইরে আউটডোর খুলে বসে থাকবে, তাহলে সরকারি চাকরি কি করতে পারে? ওরা আউটডোরে ইনকাম করুক, ওরা আউটডোরে ইনকাম করুক, তাহলে সরকারি চাকরি দরকার নাই, দুই জায়গায় টাকা ইনকাম করবে।
যারা এই হাসপাতালে ট্রেনিং নার্স, অর্থাৎ যারা ট্রেনিংয়ে আসছেন, তাদেরকে দিয়ে এখানে চিকিৎসা করানো হয় বলেও অভিযোগ করেছে। বিস্ফোরক এই অভিযোগ নিয়ে মহকুমা হাসপাতালে যিনি সুপার রয়েছে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান যে এখানে যারা পার্মানেন্ট স্টাফ, যারা নার্স রয়েছেন তারাই চিকিৎসা করেন, তবে চিকিৎসার গাফিলতি রয়েছে কিনা সেই বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করে সেই বিষয়ে তদন্ত করা হবে। যদি কেউ এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে, চিকিৎসার গাফিলতি থাকে, তাহলে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
ভর্তি হয়েছিল, ফুড পয়জনিং নিয়ে ভর্তি হয়েছিল পেশেন্টটা। সকালবেলা 10:30টার সময় পেশেন্টটা আমাদের মেডিসিন ডাক্তারবাবু দেখিয়েছিলেন, দেখে পরে যথাযথ চিকিৎসা দিয়েছিলেন। হঠাৎ করে পেশেন্টটা ডিটোরিয়েট করে, ডিটোরিয়েট করে পরে পেশেন্টটা মানে বেডে এক্সপায়ার করে বা খুব বাজে কন্ডিশন হয়ে পরে সিসিউতে পাঠানো হয়েছিল বা সিসিউতে ডেথ হয়ে গেছে পেশেন্টটা।
তা এরপরে যে পেশেন্ট পার্টি গ্রিভেন্স হচ্ছে যে পেশেন্টকে প্রপারলি দেখা হয়নি বা চিকিৎসা করা হয়নি, তো সেটাই ওনাদের গ্রিভেন্স। তো সেই জন্য আমাদের ডিপার্টমেন্টাল একটা এনকোয়ারি হবেই। আমাদের পুলিশ অফিসাররা রয়েছেন, ওনারাও পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশন করে দেখবেন। তা পুরোপুরি গ্রিভেন্স যা হবে আমাদের ডিপার্টমেন্ট।
হাসপাতাল তো ভাঙচুর হয়েছে।
হাসপাতাল ভাঙচুর হলে আমরা পুলিশকে আমরা রিপোর্ট করবো। তাই জন্য আমরা ওনারা যারা ভালোভাবে বুঝবেন বা যে লিগাল প্রসিডিওর।
যেটা অভিযোগ হচ্ছে, বারবার করে বলছে যে ট্রেনি নার্সদেরকে এখানে বড্ড বেশি ব্যবহার করা হচ্ছে, সেই কারণেই কিন্তু এই ধরনের ঘটনা বারবার ঘটছে মহকুমা হাসপাতালে।
এরম তো নয়। ট্রেনিং নার্স, দেখুন, ট্রেনিং নার্সকে ব্যবহার করা এরকম টাইপের নয়, ব্যবহার করা হচ্ছে এরকম নয়, কিন্তু ট্রেনিং নার্সরাও তো আমাদের একটা ইনস্টিটিউট, এটা তো ওরা তো এরকম নয় যে আপনার হঠাৎ করে এসে আমাদের কাছে ট্রেনিং করছে। আমাদের একটা ইনস্টিটিউট তো ট্রেনিং নার্স তো থাকবেই। তা আমাদের স্টাফ নার্সও আছে, সঙ্গে ট্রেনিং নার্সও আছে। তা স্টাফ নার্সরাই বেসিক্যালি কাজ করে, ট্রেনিং নার্সরা তার সঙ্গে থাকে বা সঙ্গে সাপোর্ট করে হিসাবে। না, এটা এই ধরনের আমার তো মনে হয় না, তবু ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে, তখন বোঝা যাবে।
হাসপাতালে কি কি ক্ষতি হয়েছে?
হাসপাতালে শিশু কাঁচ ভেঙে দিয়েছে, জানালা ভেঙে দিয়েছে, টেবিল চেয়ার ভেঙে দিয়েছে।
সব মিলিয়ে গোটা ঘটনার পরিস্থিতিকে সাময়িকভাবে এখন নিয়ন্ত্রণে। বিশাল পুলিশ বাহিনী ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। কমব্যাট ফোর্স, মহিলা থানার পুলিশ, দুর্গাপুর থানা সহ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্যান্য পুলিশের থানা থেকেও কিন্তু বিশাল পরিমাণে পুলিশ কিন্তু এখানে এসেছেন। বিশাল পুলিশ বাহিনী এখনও পর্যন্ত এখানে রয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা নতুন করে না তৈরি হয়। দুর্গাপুর মহকুমা হাসপাতাল থেকে তন্ময় দাসের report, the Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.